নূন সাকিন ও তানবিনের ৪ নিয়ম।
নুন সাকিনে তানবিনের চার নিয়ম।
ইকলাব, ইজাহার,
ইকলাব, ইজাহার, ইদগাম, ইখফা।
ঈদগম, ইকফা। ইকলাব অর্থ বদল করা,
ইকলাব অর্থ বদল করা, ইজহার অর্থ স্পষ্ট করা, ইদগাম অর্থ মিলিয়ে পড়া, ইখফা অর্থ গোপন করা।
ইজহার অর্থ স্পষ্ট করা, ঈদগম অর্থ মিলিয়ে পড়া, ইকফা অর্থ গোপন করা। ইকলাবের কয় হরফ?
ইকলাবের এক হরফ, ইকলাবের এক হরফ,
ইকলাবের এক হরফ, নাম তার বা, নাম তার বা।
নাম তার বা।
ইজাহারে ৬ হরফ, গোল হা লম্বা হা,
ইজহারের ছয় হরফ, গোল হা লম্বা হা,
খ আইন গইন,
আইন গইন, আর হলো হামজা।
আর হলো হামজা। ঈদগমে ৬ হরফ, ইয়া ওয়াও মিম নুন,
ইদগামের ছয় হরফ, ইয়া ওয়াও মিম নুন, র আর লাম।
র আর লাম। ইয়া ওয়াও মিম নুন গুন্না সহ পড়ব,
ইয়া ওয়াও মিম নুন গুন্না সহ পড়তে হবে।
র আর লাম গুন্না ছাড়া পড়ব।
লাম গুন্না ছাড়া পড়ব।
তানবিনের চার নিয়ম।
নুন সাকিন তানবিনের চার নিয়ম।
নুন সাকিন ও তানবিনের ইকলাব,
ইকলাব, ইজহার, ইকফা,
ইকলাব, ইজহার, ইদগাম,
ঈদগম,
ইদগম, ইকফা।
ইদগাম, ইকফা,
ইকলাব অর্থ বদল করা, অর্থ স্পষ্ট করা,
বদল করা, যার অর্থ স্পষ্ট করা, ঈদগাম অর্থ মিলিয়ে পড়া, ইকফা অর্থ
ইদগাম অর্থ পড়া, ইকফা অর্থ গোপন করা।
নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, বা নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, নুনকে মিম ধরে গুন্না করে পড়তে হয়। নুনকে মিম ধরবো। হ্যাঁ, হামজা জবর আ, আ লাগবে কার সাথে? নুনের সাথে। এই যে নুনের সাথে থাকবে নুন, পড়বো মিম, থাকবে নুন। আ লাগবে মিমের সাথে, আ লাগবে কার সাথে? আম। নুন সাকিনের ইকলাব, বা করলো ইকলাব, বা জবর বা, আম্বা, আম্বা। এবার হামজা জবর আ, আ লাগবে কার সাথে? হ্যাঁ, মিম।
ইয়া ওয়াও মিম নুন র আর লাম, ইয়া ওয়াও মিম নুন র আর লাম, ইয়া ওয়াও মিম নুন। আচ্ছা, ইয়া ওয়াও মিম নুন গুন্না সহ পড়ব, র আর লাম গুন্না ছাড়া পড়ব। আমি আগে বলি, আস্তে আস্তে। ইয়া ওয়াও মিম নুন গুন্না সহ পড়ব, র আর লাম গুন্না ছাড়া পড়ব। ইয়া ওয়াও মিম নুন কেমন করে পড়ব? র আর লাম কেমন করে পড়ব?
আর লাম যদি
ইয়া ওয়াও মিম নুন র আর লাম যদি
ইয়া ওয়াও মিম নুন র আর লাম যদি
নুন সাকিনের বামে হয়,
নুন সাকিনের বামে হয়,
ইয়া ওয়াও মিম নুন র আর লাম যদি
ইয়া ওয়াও মিম নুন র আর লাম যদি
নুন সাকিনের বামে হয়,
নুন সাকিনের বামে হয়,
তাকান তাকান সবাই তাকান তাকান। তাসদিদ থাকার না থাক,
তাসদিদ থাকার না থাক,
তাসদিদ ধরে পড়তে হয়,
তাসদিদ ধরে পড়তে হয়।
তাহলে তাসদিদ না থাকলেও তাসদিদ ধরে পড়বে, কেমন? না থাকলে ধরে পড়বে। হামজা জবর আ,
হামজা জবর আ,
আ লাগবে কার সাথে?
আ লাগবে বায়ের সাথে।
হ্যাঁ,
আ লাগবে নুনের সাথে।
আ লাগবে
নুনের সাথে।
কে বলছেন নুন, কে বলছেন ইয়া?
মিলিয়ে পড়তে হবে, ইয়ার সাথে লাগবে, ইয়ার সাথে লাগবে।
হ্যাঁ শুনেন,
আইয়া
যেখানে স্পিকার থাকে সেখানে আর ডেপুটি স্পিকার বলা লাগে না, তাই না? মাননীয় স্পিকার বললে যথেষ্ট, নাকি বলেন? মাননীয় স্পিকার বাস, মাননীয় ডেপুটি স্পিকার, মাননীয় স্পিকার এত বড় লাগে না। সাকিনের বামে তাসির থাকলে সাকিনকে আর পড়া লাগে না, সাকিনের পড়া লাগে না, পড়াতে পড়তেছি। হ্যাঁ বলেন, সাকিনের বামে তাসির থাকলে
থাকলে
সাকিন পড়া যাবে না। আবার কোন, সাকিনের বামে তাসির থাকলে সাকিন না, সাকিনের বামে তাসির থাকলে
পড়া যাবে সাকিন পড়া যাবে না,
সাকিনের বামে তাসির থাকলে
সাকিন পড়া যাবে না,
সাকিনের বামে তাসদিদ থাকলে সাকিন পড়া যাবে না।
হয়েছে না, হয়েছে না? তাহলে মনে করেন সাকিন নাই, মানে আছে কিন্তু পড়া যাবে না। হামজা জবর আ,
হামজা জবর আ,
আ লাগবে কার সাথে?
আ লাগবে নুনের সাথে।
ইয়ার সাথে।
ইয়ার সাথে।
আই
আইন।
ইয়া I
আইন।
I
আইন।
সাকিনের গুন্না সহ ঈদগম। ইয়া করলো ঈদগম।
ইয়া করলো ঈদগম।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
আইয়া।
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 বাংলায় লেখা যায় না। আইয়া।
ইয়া।
হ্যাঁ, ওয়াও থাকলে আওয়া।
আওয়া।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আ লাগবে নুনের সাথে।
আ লাগবে ওয়ার সাথে।
আ লাগবে কার সাথে?
আ লাগবে ওয়ার সাথে।
হ্যাঁ, নুন ধরা যাবে কি?
ধরা যাবে না।
আওয়া।
আওয়া।
একজনে বলে যদি নুন ধরাই না যায়, ওর কোনো কামই না থাকে, তাহলে আর রেখে লাভ কি?
না।
ওর ধর কোনো কাজই নাই। হ্যাঁ, না একজনে বলতেছে ওটা কোনো কাজই নাই, তো আর রেখে লাভ কি, মুছে দাও। তাহলে হবে তাহলে তো হবে।
না।
তাহলে নুন সাকিনের তানবিনের নিয়ম হলো থাকবে, থাকবে পড়া যাবে না, থাকবে। হ্যাঁ দেখেন আওয়া।
আওয়া।
নুন সাকিনের গুন্না সহ ঈদগম।
নুন সাকিনের গুন্না সহ ঈদগম।
ওয়াও করলো ঈদগম।
ওয়াও করলো ঈদগম।
হ্যাঁ, তারপরে মিম। হামজা জবর আ।
হামজা জবর আ।
আ লাগবে কার সাথে?
আ লাগবে মিমের সাথে।
আম।
আম্মা।
মিম জবর মা।
মিম জবর মা।
আম্মা।
আম্মা।
নুন সাকিনের গুন্না সহ ঈদগম।
নুন সাকিনের গুন্না সহ ঈদগম।
মিমে করলো ঈদগম।
মিমে করলো ঈদগম।
আবার মিমের উপর তাসদিদ।
মিমের উপর তাসদিদ।
গুন্না করা ওয়াজিব।
গুন্না করা ওয়াজিব।
এ ভাই, ভাই, এই খেয়াল করতেছে, তাকাইতে হবে, পড়তে হবে, খেলা করে। আচ্ছা, এরপরে যদি নুন আসে, এই যে নুন, এই নুন, হামজা জবর আ।
হামজা জবর আ।
আ লাগবে কার সাথে?
আ লাগবে নুনের সাথে।
আ লাগবে কার সাথে?
আ লাগবে নুনের সাথে।
আ লাগবে নুনের সাথে।
আ লাগবে নুনের সাথে। এই পাশে নুনের সাথে।
না, আপনি বলেন না নুনের সাথে লাগবে, নুনের সাথে।
না, না।
আ লাগবে নুনের সাথে।
আ লাগবে নুন
সাকিনের সাথে।
ও, এইটা বামেরটা।
বামেরটা।
এই সাকিনের বামে তাসদিদ থাকলে কোনটি পড়া যাবে না?
সাকিনের সাকিন পড়া যাবে না।
না। সাকিন পড়া যাবে না।
সাকিনের বামে তাসদিদ থাকলে কোনটি পড়া যাবে না?
সাকিন পড়া যাবে না।
সাকিন পড়া যাবে না।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আ লাগবে নুনের সাথে।
আ লাগবে নুনের সাথে।
আন।
আন।
নুন সাকিনের গুন্না সহ ঈদগম।
নুন সাকিনের গুন্না সহ ঈদগম।
নুনে করলো ঈদগম।
নুনে করলো ঈদগম।
নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব।
নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব।
আন্না।
আন্না।
আচ্ছা, এবার যদি র থাকে
যাবে না।
হামজা জবর আ, আ লাগবে কার সাথে? আর সাকিন পড়া যাবে কি?
পড়া যাবে না।
সাকিন পড়া যাবে কি? নুন পড়া যাবে কি?
পড়া যাবে না।
আ লাগবে রয়ের সাথে। আর নুন সাকিনের গুন্না ছাড়া ঈদগম, রয় করলো ঈদগম, আর র আর র আর র। আচ্ছা, যদি লাম আসে
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিশ্বাস। হামজা জবর আ,
আল্লাহ আ
হামজা জবর
আ লাগবে কার সাথে?
সালামের সাথে আল্লাহ
কি হলো? আল্লাহ। লাম জবর লা,
লাম জবর
লা
আল্লাহ
আল্লাহ।
লা
আল্লাহ। আমরা বলি না আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, বলি না আশহাদু আল্লাহ ইলাহা আল্লাহ। অনেকে জিকির করে, দেখেন কেউ রাগ করেন না ভাই, আমার কথা কেউ মাইন্ড করেন না আবার। আমরা কারো জিকিরের বিপক্ষে না, হ্যাঁ, কিন্তু আপনি সহিভাবে পড়েন। আল্লাহকে ডাকলে একটু ভালো করে ডাকেন। হ্যাঁ, মানুষ কয় আল্লাহ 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 আল্লাহ। আন মানে যে, আন মানে যে, লা মানে নাই,
যে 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 নাই
যে নাই। আল্লাহ মানে যে নাই, মানে কেউ নাই, বলে নাউজুবিল্লাহ।
মানে এটা
বুঝেন না, বুঝেন নাই কথা?
না।
আন মানে যে।
হ্যাঁ
আপনি বই খুলে দেখেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে, আন মানে যে, আল্লাহ ইলাহা, লা ইলাহা কোনো মাবুদ নাই।
হ্যাঁ হ্যাঁ মাবুদ
তাহলে লা মানে নাই, লা মানে লা ইলাহা লেখা আছে না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
নাই। হ্যাঁ
তো যারা বলছে আল্লাহ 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 হু হা হু হা হি হা হে, আছে না নাই?
নন্দপুরের বাজারে।
এগুলো আবার কি জিনিস ভাই?
হুজুর এই যে অনেকে জিকির করে না আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ ল বলতে হবে, আল্লাহ
আল্লাহ
আচ্ছা আচ্ছা হুজুর,
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ
আল্লাহ। এটা তো আল্লাহ না তো, আল্লাহ।
আল্লাহ
লাম তো আল্লাহ হয়ে গেল না?
এটা মোটা, এলাম মোটা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই না?
হ্যাঁ।
মক্কার আজান শুনেন, মক্কা মদিনা কি বলে?
আল্লাহ। না না না
আল্লাহ বলে,
ভুল।
না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ শব্দটা লামে আল্লাহর দুই নিয়ম বলেন,
আমি আল্লাহর দুই নিয়ম,
আল্লাহু আকবার,
পাতলা আর মোটা,
পাতলা আর মোটা।
আল্লাহু আকবার।
জেরে করে পাতলা,
ধরে করে পাতলা,
জবর আর পেশে করে মোটা।
জবরার ধরে করে মোটা।
আল্লাহ শব্দের ডাইনে জবর আর পেশ থাকলে আল্লাহ শব্দের নাম মোটা হবে। কি হবে? রসুলুল্লাহ, রসুল।
দুল্লাহ। যেমন আল্লাহ মোটা হবে, আল্লাহ সুন্দর লাম মোটা হবে। তাহলে আর যদি বিসমিল্লাহ হয় তখন আল্লাহ সুন্দর লাম পাতলা হবে। এই যে বিসমিল্লাহ,
কি গরম আছে না?
হ্যাঁ, কলমগুলো ভালো শুকায়, মানে ফালতু না।
এই যে বিসমিল্লাহ।
জানি।
আমি জানার জন্য বলতেছি আপনাদেরকে, আল্লাহ তাআলার নাম নিয়ে ইয়ার্কি মস্কারি এটা চলে না, চলে।
না।
আপনার সৃষ্টিকর্তার নামটা আপনি একটু সহিভাবে পড়লে আপনার কি ক্ষতি হবে? কোন ক্ষতি হবে? কোনো সমস্যা আছে কারো?
ভালো হবে।
আমার সৃষ্টিকর্তা, আমার রব, আমার জীবন মরণের পূর্ব আমার রাজ্জাক, আমাকে রিজিক দেন যিনি, তার নামটা আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ।
লাহু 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 আল্লাহ আল্লাহ।
যাক, তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে নুন সাকিন তানবিনের চার নিয়ম, তার মধ্যে শুধু ইকফা বাদ, ইকফা বাদ, ইকফার উপর না পড়লেও আপনি পারবেন। আলিফ বাতা যা পড়াইলাম, হ্যাঁ, ওর বাকিগুলো তো ইকফার হরফ, বাকিগুলা ইকফার হরফ। মনে থাকবে না? মনে থাকবে। তো যাই হোক, মোটামুটি ভাবে হ্যাঁ বলেন। বন্ধ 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 বন্ধ। হ্যাঁ।